আজকে ছাত্র জনতা যেভাবে রাজপথে দিবে হাজার হাজার গুলি করে তাদেরকে প্রতিহত করতে পারেনি এরা আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখির মতো আবির্ভূত হয়েছিল এই সৈন্যদেরকে হটানোর জন্য প্রিয় ভাইরা এখন দেখি লুকুচুরি কেমন কেমন ভাব কয়েকদিন আগে টেলিভিশনে দেখলাম দুই দিন আগে সেই কুলঙ্গার তথ্য প্রতিমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছে সকল মিডিয়াতে দেখলাম কিছুক্ষণ পরেই দেখলাম চিন্তা তাকে গ্রেপ্তার করা দি বর্তমান সরকার প্রধান ডক্টর নিরুশ ছেলে একজন অভিজ্ঞ আন্তর্জাতিক ক্ষতি সম্পর্কে মানুষ আমরা তার কাছে তো অভিযান দিচ্ছি অনতি বিলম্বন শেখ খাসি দেখে বাংলাদেশে এই যে ছাত্র যেন থেকে হত্যা করা হয়েছে প্রত্যেকটা খুনের বিচার এই বাংলাদেশে আদালত করা হয় শেখ হাসিডেকে উন্নত হবে শেখ হাসিনা তুমি দেশরত্ন বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে ধর্মআইসি রায় দিয়ে দীর্ঘ 6 বছরের অধিক কারাগারে বন্দি করে রেখেছিলে আমাদের প্রিয়তমা দেশরত্ন বেগম খালেদা জিয়ার সুজুক্ত সন্তান তারা গ্রহমনকে তুমি মামলা দিয়ে সাজা দিয়ে দেশে আসতে দাও আজকে তোমার সেই করুণ পরিণতি দেখো তুমি ভারত মাঝে মাঝে বাংলাদেশে মানুষের সাথে কথা বলো আর বাংলাদেশের মানুষ মুসকনি দেও শেষ বলতে একটা কথা আছে এদেশের মানুষ এই একটা ছেলে পড়ে যাচ্ছে পাশের থেকে কেউ লড়তে ছেলে আসে বুক পেতে দিচ্ছে এরা আল্লাহর পক্ষ থেকে আবারের পাখির মতো আবির্ভূত হয়েছিল এই সেই রাজাকে হটানোর জন্য প্রিয় ভাই রামা আজকে সেই রংপুর আমাদের প্রিয় ভাই বুক পেতে দিয়েছিল আবু সাহিদ সেই মুক্ত রাজপথের ছাত্রদেরকে পানি পানি করে তাদের কাছে পানি নিয়ে গিয়েছিল আজকে ভাবে আমাদের কথা পরিষ্কার আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর ইনুজ সাহেব একজন অভিজ্ঞ অভিজ্ঞ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ আমরা তার কাছে দাবি জানাচ্ছি অনতি বিলম্বে এখনো দেখি লুকুচুরি কেমন কেমন ভাব কয়েকদিন আগে টেলিভিশন দেখলাম দুই দিন আগে সেই প্রতিমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছে সকল মিডিয়াতে দেখলাম কিছুক্ষণ পরেই দেখলাম তাকে গ্রেপ্তার করা হয়নি এই জায়গায় বস্ত কুলাঙ্গার পররাষ্ট্রমন্ত্রী সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী